আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এক ভাই আমাকে প্রশ্ন করেছিল যে ভাই, আমি ফ্রিল্যান্সিং করতে চাই, কিন্তু ফ্রিল্যান্সিং করার জন্য আমাকে কোন বিষয়গুলো বেশি গুরুত্ব দিতে হবে। তাই আজকের এই পুরো ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আপনি যদি ফ্রিল্যান্সিং করতে চান, আপনাকে কোন বিষয়গুলো বেশি গুরুত্ব দিয়ে তবেই আপনাকে ফ্রিল্যান্সিং শুরু করা উচিত বা শুরু করতে পারেন। আমি আজকের এই ভিডিওতে চারটি বিষয়ে কথা বলবো। এই চারটি বিষয় আপনাকে মানতেই হবে, আর আপনি যদি এই চারটি বিষয় মেনে আপনি ফ্রিল্যান্সিংয়ে যোগ দিতে পারেন, আমি মনে করব আপনার ফ্রিল্যান্সিং জার্নিটা খুব সহজ হয়ে যাবে এবং খুব দ্রুত সফলতার মুখ দেখতে পাবেন। তাই যে যেখানে রয়েছেন হুটহাট করে জায়গায় বসে পড়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আপনি যখন ফ্রিল্যান্সিং শিখবেন এই বিষয়টি ভাবছেন, তখন আপনাকে এক নাম্বার যে বিষয়টি জানতে হবে সেটি হচ্ছে ফ্রিল্যান্সিং যে আমরা করব সে কাজটি কি ধরনের, এই কাজটি কি হাত দিয়ে করতে হয় না মুখ দিয়ে করতে হয় না দেখে করতে হয় না না দেখে করতে হয়, কিভাবে করতে হয়, এই কাজটি সম্পর্কে এক নাম্বার আপনাকে বিষয়টিকে পুরোপুরিভাবে ধারণা রাখতে হবে। আপনি যদি একটা কাজ সম্পর্কেই আপনার ধারণা না থাকে তাহলে পরের স্টেপে আপনি যেতে পারবেন না। তাই অবশ্যই আমিও বলবো যে প্রথমেই আপনাকে এই কাজগুলো সম্পর্কে অভিজ্ঞ হতে হবে, তবেই কিন্তু আপনার জন্য এই ফ্রিল্যান্সিংয়ের জার্নির যে স্টেপগুলো রয়েছে এগুলো কিন্তু আপনি ধাপে ধাপে এগিয়ে যেতে পারবেন। তাই এক নাম্বার বিষয় হচ্ছে ফ্রিল্যান্সিং কি এবং এইখানের কাজটা কি, এই বিষয়টিকে আপনাকে প্রপারলি জানতে হবে। দুই নাম্বার যে বিষয়টি বলবো যে আপনি কিভাবে প্রস্তুতি নিতে পারেন ফ্রিল্যান্সিং করার জন্য। দুই নাম্বারের বিষয়টি হচ্ছে যে আপনাকে আউট নলেজ, মেধা শক্তি এই বিষয়গুলো আপনাকে খেয়াল করতে হবে। আপনার যদি মেধা শক্তি থাকে, আউট নলেজ থাকে, তবেই কিন্তু আপনি ফ্রিল্যান্সিংয়ে সফল করতে পারবেন। এটি হচ্ছে আমার দুই নাম্বার ধাপ। আমি যে তিন নাম্বার ধাপের কথা বলি, তিন নাম্বার যে বিষয়টি বলবো সে বিষয়টি হচ্ছে অবশ্যই আপনাকে ফ্রিল্যান্সিং প্রস্তুতি নেওয়ার জন্য আপনাকে চলার মতো কিছু ইংরেজি জানা লাগবে। বেসিক ইংরেজি সম্পর্কে আপনার কিছুটা হলেও ধারণা থাকা লাগবে। এই বেসিক ইংরেজি সম্পর্কে যদি আপনার ধারণা থাকে, আপনি খুব দ্রুত সফলতা পাবেন বলে আমি মনে করছি। তাই অবশ্যই আপনারা বেশি বেশি ইংরেজি নোট বা ইংরেজি বই বা ইংরেজি গল্প, ইংরেজি কাহিনী বা খবর শুনতে পারেন। এতে করে আপনি কিছুটা হলেও আপনার জন্য ইংরেজি জার্নিটা সহজ হবে। 4 নাম্বার যে বিষয়টি বলবো যে ফ্রিল্যান্সিং আপনি যদি করতে চান, অবশ্যই আপনাকে মানসিক যেমন প্রস্তুতি নিতে হবে, ঠিক আপনার আউটসাইডের কিছু প্রস্তুতি নিতে হবে। যেমন মনে করেন ফ্রিল্যান্সিং করতে গেলে কিন্তু আপনার একটা ভালো ল্যাপটপ বা ডেস্কটপের প্রয়োজন। এই ডেস্কটপ এবং ল্যাপটপ যদি আপনার নেওয়ার মতো অ্যাবিলিটি থাকে, তবেই কিন্তু আপনি এটি নিয়ে আপনার অনলাইন জার্নি, ফ্রিল্যান্সিং জার্নিকে শুরু করতে পারেন। ধাপে ধাপে আপনার এই ফ্রিল্যান্সিং জার্নিটি যখন আপনি কন্টিনিউ করবেন এবং তখনই আপনি কিন্তু আপনার সফলতার বিষয়গুলো জানতে পারবেন। তাই আজকের এই ভিডিওতে আমি পুরো বিষয়টিকে আপনার জানানোর চেষ্টা করলাম যে আপনারা যদি এই 4টি বিষয় মেনে চলে তারপরে আপনারা যদি এই ফ্রিল্যান্সিং সেক্টরের মধ্যে নামেন, আমি আশা করব আপনি খুব দ্রুত সফলতার মুখ দেখতে পাবেন। তাই আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তবেই কিন্তু আপনাদের জন্য এই ভিডিওটি কিছুটা হলেও উপকারে আসবে। আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে, একটুও উপকারে এসে থাকে, তবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমাদের এই ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।